তো hello everyone, back to my channel. আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। তো শীতের সময় সন্ধ্যাবেলা সবারই তো কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তাই তোমাদের সাথে পুরা লিট্টির রেসিপিটা নিয়ে চলে এসেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। একবার সন্ধ্যাবেলা টিফিনে এই শীতের সময় এই পুরা লিট্টিটা আপনারা বানিয়ে দেখতে পারেন, কী যে খেতে লাগে কী আর বলবো বন্ধুরা। তো চলো রেসিপিটা দেখে নাও ঝটপট করে।
তো বন্ধুরা, এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে পরিমাণ মতন দেশি আটা দিয়ে দিয়েছি, যে আটা রুটি খাই সেটি আটাই দিয়েছি। তারপর খানিকটা লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পর এবার জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। যেরকম রুটির ডো মাখে সেরকম করেই মেখে নেব।
তো বন্ধুরা, ডোটা আমার মাখা কমপ্লিট। আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দিব। তারপর চলে আসলাম রান্নাঘর। রান্নাঘরে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে তারপর লঙ্কা কুচি, খানিকটা রসুন থেতা আর আদা কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার রান্নার ভিডিও ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমি আরও আরও রান্নার ভিডিও ছাড়বো। তো ভাজা এখানে আমার কমপ্লিট। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে জোয়ান দিয়ে দিলাম। তো এখানে কাঁচা জোয়ান ইউজ করবে, আমি কাঁচা জোয়ান পাইনি বলে আমি এখানে ভাজা জোয়ানই দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে সামান্য লবণ দিব, তা আবার ভালো করে নাড়াচাড়া করে নিব। তো লবণ দিয়ে আবার এখানে ভাজা হয়ে গেছে। আমি তার একে একে এবার সব মশলাগুলো দিয়ে দেবো। তো আমি এখানে মশলার মধ্যে বলতে গেলে শুধু দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ভাজা মশলা, এই তিনটে একসাথেই ছিল কাগজে, ওটা দিয়ে দিয়েছি। তো মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি তারপরে দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো ভালো করে ভেজে নিয়েছি মশলাগুলোকে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার যেটা হচ্ছে মেন, সেটা হচ্ছে ছোলার ছাতু। আমি এখানে এক প্যাকেট ছোলার ছাতু দিয়েছি। অবশ্যই এখানে ছোলার ছাতু লাগবে, না তো ভালো লাগবে না লিট্টিটা খেতে। তো ছোলার ছাতু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
তো বন্ধুরা, ছাতুটা দিবার সময় গ্যাসটা অবশ্যই অফ করে দিবে, না তো ছাতুটা পুড়ে যাবে। তো আমি এখানে ছাতুটা দিয়ে দিয়েছি। তারপর হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে ছাতুর। তারপর দেখছি যে এখানে জল দিয়েও মাখতে হবে, এখানে এত ঝরঝরা তো আর আটার পুরে ভরা যাবে না। তাই আমি এখানে হালকা করে হাতের সাইজে জল নিয়ে হালকা করে মেখে নিচ্ছি। দেখো ঠিক এরকম হবে।
এখানে আমার ছাতুর ডোটা তৈরি হয়ে গেছে, দেখতে পারছো। তো চলো এবার লই করা যাক, তারপরে পুরটা ভরা যাক। তো বন্ধুরা, এখানে আমি আমার সাইজ মতন লই করে নিয়েছি। তারপর ওই পুরের পুরটাকে ভরে ঠিক গোল গোল করে নিচ্ছি। আমি গোল গোল করে নিচ্ছি, তোমরা চাইলে চ্যাপটা করেও করতে পারো। তো আমি এখানে একে একে সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার লোয়ের মধ্যে সব পুর ভরা কমপ্লিট। এবার এটাকে উনানে সেঁকবো। তো বন্ধুরা, বাইরে এসে উনান জ্বালিয়ে দিয়েছি। তারপর উনানের ওপর একটা নেট রেখে আমি সব লিট্টিগুলোকে পুড়াতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, 10 মিনিট এদিক ওদিক করে পুড়িয়ে নিয়েছি। তো প্রায় আমাদের পুরা লিট্টি হয়ে গেছে।
তো চলো লিট্টির সাথে যেটা চাটনি হবে সেটা এবার দেখিয়ে দিই। তো এখানে আমি একটা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে হালকা লবণ দিয়ে ঘুরিয়ে নিয়েছি, ওটাই আমি চাটনি হিসাবে করেছি। বেশ ভালো লাগছিল, খারাপ লাগছিল না খেতে। তো এই দেখো বন্ধুরা, আমাদের পুরা লিট্টি একবারে হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একবার সেই শীতের সন্ধ্যাতে অবশ্যই একবার বানিয়ে খাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও রান্নার ভিডিও আপলোড করব বন্ধুরা। তো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।